জানো তো, কিছু কিছু দিন থাকে যেদিন রান্না করতে ইচ্ছা করে শুধু খাবার জন্য না, একটু মনটা ভালো রাখার জন্য। আজ ঠিক এইরকমই একটা দিন। বাইরে ঠান্ডা হাওয়া বইছে আর আমি ঠিক করলাম আজ করব ফুলকপির কিছু অন্য ধরনের তরকারি। প্রথমে কড়াই চাপিয়ে তেল গরম করলাম, তাতে নুন হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। এবার পালা পনিরের। ছোট ছোট টুকরো করে কেটে একই তেলে ভাজলাম। দেখো, পনির ভাজতে ভাজতে যখন সোনালি হয়ে আসে, আমার কেন জানি না মনে হয় জীবনটাও এরকম, একটু যত্ন নিলেই সব কিছু কেমন ঝকমকে হয়ে যায়। পনির তুললাম, এবার ফুলকপির পালা। তেলটা একটু কমিয়ে দিয়ে ফুলকপি দিলাম। ফুলকপি ভাজতে ভাজতে যে রংটা ধরে সেটাও ভারী দেখতে ভালো লাগে। এবার আসল কাজ, মিক্সচারে নিলাম টমেটো, আদা, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল। এই পেস্টটাই কিন্তু আজকের তরকারির মূল জিনিস। তেল গরম করে তাতে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা আর জিরে। ফোড়ন যখন চটপট করে উঠল, তারপর ঢেলে দিলাম সেই পেস্ট। নুন হলুদ দিয়ে একটু কষাতে হবে এখন, তাড়াহুড়ো করলে চলবে না কিন্তু। পেস্ট ভালো করে কষিয়ে দিলাম ভাজা আলু, একটু জিরে গুঁড়ো, তারপর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ, দু চামচ টক দই ফেটিয়ে মিশিয়ে দিলাম। দইটা কিন্তু যতটুকুনি দরকার ততটুকুনি। এবার মেন জিনিস পনির। পনির দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম, কিছুক্ষণ ফুটতে দাও। ঝোল যখন টকবক করে ফুটছে তখন দিলাম সামান্য চিনি আর আধ চামচ ঘি, সাথে গরম মশলা আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনেপাতা। ব্যাস, প্রায় তৈরি। ভাত হোক বা রুটি হোক বা লুচি পরোটা, যেটাই হোক না কেন ভালো লাগবে।